তো প্রিয় দর্শক বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে যে সমস্ত বন্ধুরা টাকা পাচ্ছেন, আপনারা অনেক দিন ধরে কিন্তু অপেক্ষায় ছিলেন যে পুরাতন যে 2 মাসের টাকা ডিউ রয়েছে সেই টাকা কবে কি দেওয়া হবে। তো আপনার অলরেডি কিন্তু টাকা আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে গিয়েছে আপনার 2 মাসের টাকা। আপনারা এখনও পর্যন্ত যে সমস্ত ডিস্ট্রিক্টে যদি না পেয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আপনার টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, আপনারা সেটা ওয়েট করুন। এছাড়া এবারে আপনার কিন্তু নতুন ধাপ শুরু হচ্ছে। নতুন ধাপ শুরু হচ্ছে মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস পেরিয়ে গেলে 3 মাসের টাকা কিন্তু আবার বাকি রয়ে যাচ্ছে। তো এই বাকি টাকা আপনারা কবে কি পাবেন, তো সেইটি নিয়ে এই ভিডিওটা আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যে নতুন থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো তার আগে বলে রাখি, অ্যানেক্স 3 সাবমিট যে সমস্ত বন্ধুরা অনলাইনে করেছিলেন, যদি আপনাদের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু আপনাদের কিন্তু SMS করে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার হয়তো কোনো ভুল রয়েছে, আপনাকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনার সেই অ্যানেক্স 3 সাবমিট করে আসতে হবে। যদি আপনারা করে এসেছেন তাহলে খুব ভালো কথা, যদি না করে এসেছেন অবশ্যই আপনারা করে আসবেন। এছাড়া আপনাদের অ্যানেক্স 3 যে সাবমিটটা করলেন অনলাইন বা অফলাইনে, সেটি আপনার কী পর্যায়ে রয়েছে সেটি দেখার জন্য track status for enrolment and Yuvashree যে অপশানটা রয়েছে, এই অপশানে এসে আপনারা অবশ্যই কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন যে আপনার যে অ্যানেক্সি সাবমিটটা করলেন সেটি আপনার লাইভ কেস অপশান রয়েছে কিনা। যদি লাইভ কেস অপশান না থাকে তাহলে কিন্তু আপনার নতুন ধাপে যে শুরু হচ্ছে টাকা দেওয়া, সে টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে পৌঁছাবে না, সেটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। এছাড়া আপনাদের অনেক হয়তো SMS আসছে যে আধার কার্ড আপডেট করার জন্য, কিন্তু এইখানে যে সমস্ত ব্যক্তিরা অ্যানেক্সি সাবমিট করার সময় যে আধার কার্ড যে আপডেট যে অপশানটা রয়েছে ছিল, যে নাম্বারটা আপনাদের সেইখানে দিতে হতো, অনেকে হয়তো যারা আধার কার্ড নাম্বার কিন্তু দেননি তাদের কিন্তু এই SMSটা কিন্তু তাদের আসছে, আর যারা দিয়েছেন তাদের কিন্তু SMS কিন্তু আসবে না এবং আপনাদের না এলে আপনার কোনো প্রবলেম কিন্তু হবে না। এছাড়া আপনাদের যে বাকি যে রয়ে যাচ্ছে, যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ মাস হয়ে গেলে 3 মাসের টাকা কিন্তু বাকি রয়ে যাচ্ছে, সেই 3 মাসের টাকা আপনারা কবে কি পাবেন? আপনারা জানেন যে অ্যানেক্সি সাবমিট করার পর সমস্ত কিছু কিন্তু ভেরিফাই হয়, ভেরিফাই হয়ে যাওয়ার পর কিন্তু একটা ফাইনাল লিস্ট কিন্তু তৈরি হয়। যে সমস্ত ব্যক্তিরা বাকি হয়তো রিজেক্টেড লিস্টে পড়ে গেল, হয়তো আপনারা যারা জানলেন না, সেগুলো বাতিল করে দেওয়ার পর আবার নতুন করে কিন্তু সেই নতুন লিস্ট মাধ্যমে কিন্তু আবার সেই ব্যক্তিগুলোকে আবার কিন্তু টাকা দেওয়া শুরু করে। তো আপনাদের অ্যানেক্সি সাবমিট করার পর যদি আপনার লাইভ কেস অপশান থাকে তাহলে কিন্তু আপনারা যে নতুন ধাপের মাধ্যমে যে টাকাটা দেওয়া হবে, অর্থাৎ 21 তারিখে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হচ্ছে। 21 দিনে কিন্তু সমস্ত কাজ কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এই 21 দিনের পর আপনার কিন্তু আবার এই নতুন করে কিন্তু যে ওল্ড যে বাকি ছিল সেটা বাকি হয়ে সেটা কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। এরপর আপনারা এই নতুন পর্যায়ে যে টাকাটা পাবেন সেটি কিন্তু আপনারা পাবেন। মার্চ মাসে কিন্তু পাওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা এপ্রিল মাস থেকে কিন্তু টাকা পেতে শুরু করবেন। যদি আপনাদের লাইভ কেস অপশান থাকে তবেই কিন্তু আপনারা এই এপ্রিল মাস থেকে কিন্তু আপনারা টাকা পাবেন। যদি আপনার লাইভ কেস অপশান না থাকে তাহলে কিন্তু আপনার পুরোপুরি বাতিল হয়ে যাবে। এটা অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন যে track status for enrolment and Yuvashree অপশানে গিয়ে এখানে আপনার কি অপশান আসছে। তো এটি ছিল নতুন একটা আপডেট যে আপনারা টাকা আবার কখন কি পেতে পারেন। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যে নতুন থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।